নমস্কার, আপনাদের প্রত্যেককে English Tution-এ সুস্বাগতম। Withstand the test of time, এই ইংরাজি ইডিয়মটা বাংলা অর্থ হলো সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। কোনো পুরনো সাহিত্যকর্ম, স্থাপত্য বা সম্পর্ক দীর্ঘকাল ধরে কার্যকর বা মূল্যবান থাকা। এটার দ্বারা মূলত বোঝায় পৃথিবীতে এমন কিছু বস্তু রয়েছে বা এমন কিছু সম্পর্ক রয়েছে সময়ের সাথে যেগুলির গুরুত্ব হারায় না, বরঞ্চ সময়ের সাথে যেগুলির প্রাসঙ্গিকতা, গুরুত্ব এবং গ্রহণযোগ্যতা আরও বেশি বৃদ্ধি পায়। এর একটা উদাহরণ হলো Great literature will always withstand the test of time, মানে মহান যে সাহিত্যকর্মগুলো সর্বদাই সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়। এই বাক্যে যে withstand the test of time ইডিয়মটা ব্যবহার করেছে, যার বাংলা অর্থ হলো সময়ের পরীক্ষা উত্তীর্ণ হওয়া। ধন্যবাদ।